বন্ধুরা, সবাইকে হ্যাপি হোলি। এই যে হোলিতে রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে যাচ্ছি রাঙ্গলি উৎসবে, যেটা তোমরা জানো। তো চলো ওখানে যে কি কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো। তো চলো কীরকম আয়োজন হয়েছে সব কিছুই শেয়ার করব। এই যে ফুল রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে বলো। তো ফুল ভিডিওটা ওখানে যে আমি করব, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Supriti's vlog. এই যে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর তিনটে। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা রয়েছে। তো তোমাদের দাদাভাই ডিউটির থেকে এলো, স্নান টান করে খাবার দাবার খেয়ে সমস্ত কিছু গুছিয়ে আমি এলাম। আর বাবুকে দিয়ে এসেছি পাশের বাড়ি, মানে ও জেম্মার বাড়িতে। ও এবার ঘুমিয়ে পড়বে, ওকে খাইয়ে দাইয়ে এলাম। তো দেখো কেউ কেউ বাড়ি আসছিলো, তখন আমি যাচ্ছিলাম। আমি তো সকালে ওই ইভেন্টটাতে জয়েন্ট করতে পারিনি, তো আমি খুব দুঃখিত। তো আমি দুপুর তিনটের পর ওখানে জয়েন্ট হয়েছি। তো ফার্স্টেই আমাকে welcome welcome ওখানে পৌঁছে যেয়ে welcome করছে প্রিয়জিৎ। তো প্রিয়জিতের একটা চ্যানেল আছে, চ্যানেলের নামটা নিচে আমি মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নাও, ওকেও সাবস্ক্রাইব করো, ওরেও পাশে থাকো। তারপর আমি সোজা চলে যাচ্ছিলাম, তো মাঝে ছোটুর সাথে দেখা হলো। ওরও কিন্তু ট্রাভেল ব্লগ ছোটু বলে একটা চ্যানেল রয়েছে youtube এ, ওকেও তোমরা সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা কিছুই নই। তো এই যে দেখো, তারপরে আমাকে প্রিয়জিৎ ডাইরেক্ট শুভ্রার কাছে নিয়ে গেল, মানে আমাদের যে লেডিস গ্যাং আছে সেখানে। ওখানে ও সামনে বসেছিল, ও তো সকাল থেকে এসেছে, ও ধৈর্য বলতে হবে, আমি ওকে স্যালুট জানাই, ও যা খাটে না, মানে ধারণার বাইরে। তো ওকেই আমরা দেখো ওখানে সবাই মিলে সবাই বসেছিল লেডিস পার্টনারগুলো। তো ওখানে গেলাম, তা করতেই দেখছি অনিমেষ এসে আমাকে হোলি লাগাতে স্টার্ট করেছে। ওরও একটা youtube এ চ্যানেল রয়েছে ড্রয় ট্রক্স বলে। আর এখানে প্রিয়জিতও তখন আমাকে হোলি দিচ্ছে। এবার সবাই সবাইকে হোলি দেওয়া হচ্ছে, কারণ আরেকবার করে হোলি খেলা হচ্ছে, যেহেতু আমি অনেক দেরিতে এসেছি। তো বুঝতেই পারছো কতদিন পর সবারই সাথে দেখা। একটু ডান্স করছিলাম, কারণ ভালো একটা গান বাজছিল। তো এখানে তো গান দিলে তো আমাদের youtube এ কপিরাইট দিয়ে দেবে। আর এই যে মুখের অবস্থাটা করেছে এই ছোটু, এই যে দেখছো না, ইনি আমাকে একদম পুরো মুখ ভর্তি আবির দিয়েছে। তো এটা আমি পরিষ্কার করছি, কারণ আমাদের নামগুলো ওপরে অ্যানাউন্স করবে, তো এত হোলি নিয়ে মুখটা তো আর আমাদের চেনা যাবে না। তাই এই যে দেখো আমি মুখটা একটু পরিষ্কার করে নিচ্ছি, সবাই সবারই মুখটা একটু পরিষ্কার করে নেবে, কারণ আমার না পুরো একদম মুখটা ভরে গেছিলো। এই যে দেখো মুখটা পরিষ্কার করে নিয়ে কি সুন্দর লাগছে, পাশে দুজন বসেছে। এবার আমরা না একটু রিলস বানিয়ে নেব। এই যে এটা হলো সায়ন্তিকা দি। আর এখানে আমাদের যিনি এই ওনারটা করেছিল তার সাথে এসেছিল বাবু পেল লটারির আমাদের হিরো, মানে অ্যাক্ট্রেস। তো এই যে অ্যাক্টর, আর আরও অনেকে এসেছিল, যেমন এসেছিল জয় বাবা লোকনাথের যে ছোট্ট বেনি হয়েছিল সেও এসেছিল।
কেমন আছেন আসানসোলবাসীরা? কেমন আছেন? ভালো তো? সবাইকে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি কিন্তু আমার যে youtube এর ভিডিওটা দিয়েছিলাম রঙ্গোলি দু হাজার পঁচিশ, সেখানে আমি মেনশন করে দিয়েছিলাম।
And first I would like to thanks all the audience over there.
তো যে কালো dress পরে বাচ্চাটা থাকবে ওটাই হচ্ছে। তো আমি লাস্টে ওর সাথে একটা ফটো তোমাদেরকে আমি দিয়ে দেবো।
চলছে দীর্ঘ প্রেক্ষাগৃহে বাবু পেল লটারিকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য thank you, thanks a আপনারা না থাকলে আমরা কিছুই না।
এই যে দেখো ওই দাদা কি
পর্দায়, বড় পর্দায় বলুন বা টিভি সিরিয়ালের পর্দায় যাদেরই দেখেন।
তো এখানে দেখো ওই যে বাবু পেল লটারির যে ভিলেনের রোল করেছিল ওই মানে আন্টিটাও এখানে এসেছে। আর এই যে দেখো ছোট্ট বেনি, কিন্তু এটা দেখে তোমরা বুঝতেই পারবে না। তো ও এই যে মানে হিরো হয়েছে বাবু পেল লটারি, সে এই সিনেমার গান দিয়ে কিন্তু নাচ করছে। তো আমি গানটা দিতে পারছি না, কারণ আমাকে এখানে youtube এ কপিরাইট দেবে ওই জন্য। তারপর ছিল কিছু কিছু মেকআপ আর্টিস্টদের প্রোগ্রাম। তো মেকআপ আর্টিস্টরা কে কেমন সাজিয়েছে তোমরা দেখে নাও। অনেক মডেল কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আর প্রত্যেক মেকআপ আর্টিস্টের কাজ অসাধারণ, এক কথায় বলবো অসাধারণ। খুব সুন্দর করে এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছিল না। তারপর এখানে হচ্ছিল একটু নাচ গান। তো এখানে আমাদের youtube ফ্যামিলির যে ছেলেমেয়েরা ছিল, ছেলেগুলো ছিল, তারা একটু ডান্স করছিল। এই যে মাঝে রয়েছে প্রীতম দা। তো প্রীতম দাকে তো কেউ চিনতেই পারবে না, প্রীতম দা যে পরিমাণ হোলি খেলেছে, প্রীতম দাকে চেনা দুঃসাধ্য হয়ে গেছিলো। যখন মানে মেমেন্টোটা নিতে গিয়েছিল তখন প্রীতম দাকে বোঝাচ্ছিল না যে ওটা প্রীতম দা, মানে কি বলবো। এই যে দেখো সবাই মিলে একটু ডান্স করছে, কিন্তু সত্যি কথা দুঃখের বিষয় আমি কোনো গানই এখানে দিতে পারছি না। আমি সেরকমভাবে গান দিতেও জানিও না, আর যেহেতু দিলে পর তো কপিরাইট দিয়ে দেবে, সে কারণে আমি কোনো গান দিচ্ছি না, আমি ভয়েসই দিচ্ছি। এই যে দেখো খুব সুন্দর কিন্তু ওরা ডান্স করছিল, আর আমি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সবাই মিলে খুব এনজয় করছিলাম। আর এইদিকেও কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম হচ্ছিল। এই যে প্রোগ্রামগুলো দেখো, এখানে সবাই দাঁড়িয়ে কিন্তু প্রোগ্রাম দেখছে। সকাল থেকে অনেকটাই ভিড় হয়েছিল ওখানে, বাউল সঙ্গীতও হয়েছিল, কিন্তু তখন তো আমি পৌঁছাতে পারিনি, তাই সেই ক্লিপসগুলো আমার কাছে নেই। তো তারপরে চলে এলাম আমাদের এই যে আমাদেরকে যে youtube মানে আসানসোল Youtube ক্রিয়েটার যে অ্যাওয়ার্ডটা ছিল সেগুলো দেওয়া স্টার্ট হয়ে গেছে।
আমাদের কাছে এত ভালো ভালো মজাদার কন্টেন্ট মানে পৌঁছবে এবং তার সাথে সাথে হ্যাঁ, তোমরা সময় কাটবে না, এরা যদি ভালো কন্টেন্ট না বানায়।
যতগুলোকে তোমরা স্টেজে দেখছো সবারই কিন্তু youtube এ চ্যানেল রয়েছে, তারা সবাই কিন্তু এক একজন ক্রিয়েটার, সবারই আলাদা আলাদা ভিডিও রয়েছে।
তো আমার একটা রিকোয়েস্ট আছে সবার কাছে, তোমাদের কন্টেন্ট আমি খুব দেখেছি এবং ফলো করি। আরো ভালো ভালো কন্টেন্ট যেগুলো মানুষের এন্টারটেনমেন্ট হবে এবং সেখান থেকে শিক্ষণীয় ব্যাপার থাকবে, সেই ধরনের কন্টেন্ট কিন্তু আশা রাখছি হবে তো একদম।
কেউ ট্রাভেল ব্লগ করে, কেউ ফুড ব্লগ করে, কেউ টেকনিক্যাল ভিডিও করে, কেউ ব্লগ মানে ফ্যামিলি ব্লগ করে। তো সবাই সব মিশ্রণটাই এখানে রয়েছে। এই যে দেখো আমিও কিন্তু মেমেন্টো পেয়ে গেছি।
So
এখানে সবাইকে এক এক করে হাতে দেওয়া দেওয়া হচ্ছে।
happy Holi to all of you and you deserve, all of you deserve this trophy or memento যেটা আছে।
আর মানে কি বলবো, কি আনন্দ করে দিনটা যে কাটালাম। আমার জীবনের কিন্তু এই প্রথম আমি কোনো ট্রফি পেলাম youtube থেকে।
একটা একটা পিকচার,
আমি এখনও পর্যন্ত youtube এ কোনো আর্নিং বা ফেসবুকে কোনো আর্নিং পাইনি, কিন্তু যে এই ট্রফিটা দিয়ে যে সম্মানটা আমাদেরকে দেওয়া হয়েছে, এখানে কিন্তু কেউ আমাদের বিবেচনা করে না যে কে ছোট ক্রিয়েটার কে বড় ক্রিয়েটার।
hip hip hurray.
এখানে কিন্তু আমাদেরকে সবাইকে সমান চোখেই দেখা হয়, যে ছোট বলে তাকে আমরা পাত্তা দেব না এরকম কোনো ব্যাপার নেই।
ফার্স্টে বলে দিচ্ছি সরি, একটা নাম মিস্টেক হয়ে গেছিলো। অনিন্দ একবার স্টেজে চলে আসবে।
আমাদের গ্রুপটাতে এত সুন্দর বন্ডিং দেখে আমার খুব খুশি হয় যে আমি আসানসোলে এই গ্রুপে জয়েন্টে তা আছি যে আমার এত এখানে অনেকেরই আর্নিং চালু হয়ে গেছে, কিন্তু কেউ কিন্তু কাউকে ছোট ক্রিয়েটার বলে গণ্য করে না।
অনিন্দ, তুমি একবার স্টেজে চলে আসবে।
মানে মানে সবাই সবাইকে এতটা সাপোর্ট করে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা কেউ বলবো না যে আমাদের এই গ্রুপটা হলো একদম মানে মানে খুব ভালো গ্রুপ। এই গ্রুপটার জন্যই হয়তো আমি আজকে এই ট্রফিটা পেলাম। আমি অনেক খুশি এই ট্রফিটা পেয়ে। আর আমি বেশি খুশি হতাম এই জিনিসটা যদি আমার বাবা দেখে যেতে পারতো। সব শেষে আমার এই একটাই মন খারাপ, আমি যদি কোনো দিন আর্নিংও করতে পারি সবটাই আমার বাবার জন্য। আমার বাবা আমার জন্য অনেক করেছে, তা সবার প্রথমে আমি আমার বাবাকে ধন্যবাদ জানাবো। যেখানেই থাকো আমাকে একটু আশীর্বাদ করো।